হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি বানাবো lote macher jhuro। লোটে মাছটা কেটে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এদিকে পেস্ট করার জন্য যা যা লাগবে সেগুলো কেটে নিলাম। পেস্টটা তৈরি করার জন্য লাগবে কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা এবং পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। অন্যদিকে কড়াইটা গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা আর যেই পেস্টটা বানিয়েছিলাম সেটা পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়ে এই গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই তৈরি আমাদের lote macher jhuro। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে।